Hey guys, welcome back to my another new video. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আজকে না আমার একটা ফ্রেন্ডের বার্থডে, তো আমরা ওখানে যাচ্ছি। তো এখনও সব কিছু কেনাকাটা হয়নি, তো এখন আমরা সবাই একটু সিন্দ্রানিতে যাব কেক টেক আনতে। তো তারপরে মানে এখন তুমি যাচ্ছি ওদের বাড়িতে সব প্যাকিং ম্যাকিং করতে, তো গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে।
তারপর ওদের বাড়িতে গিয়ে ও স্নান করলো, খেলো, তারপর রেডি হলো। রেডি হওয়ার পরে তারপরে পাশে একটা ভাই ছিল, ওকে নিয়ে তারপরে আমরা ওর মানে এটা ওর মামা বাড়ি, ওদের ওই বাড়িতে গেছিলাম।
তো এই একটা পার্টনার আমাদের দাঁড়িয়ে রয়েছে। এদের বাড়ি, এদের বাড়ি, ইয়েস।
হ্যাঁ,
এই আরেকটা মেম্বার আমাদের আসছে হাঁটতে হাঁটতে।
এভাবে ছাতার নিচে আমাকে নেই, আমি মরে যাবো না আজকে। তার নিচে আমারও নেই। সবার হাতে ফোন, শুধু দীপুর হাতে।
তুই কোথায় যাচ্ছিস?
আমি ভাইকে আনতে যাচ্ছি।
কোথায়?
কোথায় যাচ্ছিস আনতে? পড়ার সময় কোথায়?
তুই বাজাতে তাড়াতাড়ি আসবি, যা আমরা সিন্দ্রানি যাবো।
হুম, এই তো যাবো ওখানে। তাড়াতাড়ি।
তো তারপর বিট্টু, দীপু, শান্তনু আসলো। আসার পর আমরা একটুখানি আড্ডা মারলাম, একটু গান টান করলাম, নাচ টাচ করলাম। তারপরে আমাদের দাদা ফোন করলো, ফোন করে বললো যে আয়। তারপর গিয়ে আমরা সিনারিতে গেলাম।
কারেন্টটা চলে গেল, কেউ একটু ডেকে নিয়ে আসো, ভালো লাগছে না সাথে কারেন্টের জন্য। এই দেখো এই মেয়েটা ভূত।
তো গাইস তারপরে ভাইটা এসে বললো যে চল দিয়ে একটা স্যাড সং চলে। তো স্যাড সং চালিয়ে কি নকশা করলাম একটু দেখো। তো গাইস তারপর ভাইটা ও ক্যামেরায় আসতো না, ঠিক আছে, ও জাস্ট ও মানে একটু দেখলো যে ওকে ভালো লাগছে কি লাগছে না, তো বলছে দি ভালোই লাগছে, মেয়েটে পটে যাবে, তার জন্য ক্যামেরায় আসলো না, আসতো না। তারপরে তারপরে আরেকটা মেয়ে আসলো কাবেরী, তো ওকে নিয়ে আমরা সিন্দানি বেরিয়ে গেলাম দাদার সাথে। বাট গাইজ আমি না যেই দোকানে আমি কেক আনতে গেছি ওই দোকানে গিয়ে আমি মানে ওই ভিডিওটা করতে আমি ভুলে গেছি, কারণ গরমে মাথা কাজ করছিল না। আর অত সেই দুপুরবেলা আমাদের বেরোনোর কথাই ছিল দশটার সময়, তো আমরা গেছি সেই কটা দেড়টার দিকে। তো গাইজ তারপরে আসার পরে দেখলাম ওদের সব কিছু কাজ মিটে গেছে। তো সবাই ভাবলো যে তা ওই শান্তনু গেছিলো ও স্নান করতে, তো তারপরে ও যতক্ষণ না আসছিলো ততক্ষণ আমরা একটু গান চালিয়ে নাচ টাচ করছিলাম। তো তারপরে সবাই আসার পরে লেট না করে আমরা বেরিয়ে যাই। তো কেকটা নিয়েছিল ও ইয়ে কাবেরি, তো দুটো গিফট ওর নিয়েছিল আর আমি নিয়েছিলাম ফটো ফ্রেমটা। তো বাইরে এসে দেখি এরা সব রেডি, মানে হাজির যাওয়ার জন্য। তো তারপরে মানে আমরা ডিসকাশন করছিলাম যে ডিমটা আদৌ দেবো কি দেবো না।
তো তারপরে ফাইনালি ভাবলাম যে ডিমটা দেওয়াই যাক, বছরে একটা বার আসে দিনটা, একটু এনজয় করবো, ফ্রেন্ডেরই তো বার্থডে। তো তারপরে বিট্টু ময়দা দিল, আর পাপড়িদের দোকান থেকে মানে ইয়েটা দিল, ডিমটা দিল। আর পিয়ুষ তো খুব খুশি, ও ভূত বানাবে স্নেহাকে। তো তারপরে আমরা মানে ফার্স্টে ভয় পাচ্ছিলাম যে যদি দিই তো কি বলবে না বলবে, তারপরে ভাবলাম যে বন্ধু হয় দিয়েই দিই, আবার কি অত ভেবে লাভ নেই।
হ্যালো হাই।
তো গাইজ এখানে আমরা একটু ইউনিকভাবে এন্ট্রি নেওয়ার চেষ্টা করছিলাম, বাট গানটাই চালালো, মানে চালিয়েছে, কানেক্ট হয়েছে, কিন্তু গানটাই এরা চালায়নি। তো তারপরে গানটা চালালো, গানটা চালিয়ে ঢোকার সময় যে এত নকশা করছিল এরা, শুধু দেখো আমার যে কী রাগ ধরছিল তখন।
তুমি তোমাকে নিয়ে হয়নি।
কি খারাপ। কই ঘরে ঘরে ইয়ে ঘরে রয়েছে, ইয়ে ডেকোরেশন করছে। ডাকবো ডাকবো ওকে।
হ্যাঁ
কই সব?
কই
স্নেহা কোথায়?
কই ও? Happy birthday.
Happy birthday.
স্নান হয়ে গেছে তোর? স্নান করেছিস? তো তারপরে ওকে শ্রেয়া ওর চোখটা ধরলো, চোখটা ধরার পরে রাস্তায় নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে যা হলো, আর আমাদের প্ল্যান তো আরও অনেক কিছু ছিল, বাট ওটা করলাম না, মানে একটু বেশি হয়ে যাচ্ছে। তো দৌড়ানোটা স্টাইলটা দেখো সবার, দৌড়ানোর স্টাইলটা ভাই এমনভাবে দৌড়েছে মানে কি না কি ঘটে গেছে। তো তারপরে ময়দাটা কাবেরি ঢেলে দিল ওর মাথায়, তারপর বিট্টু ডিমটা ফাটিয়ে দিল পুরো। আমরা রাস্তায় এসেই করলাম, কারণ বাড়ির মধ্যে হলে কেমন একটা লাগতো, দেখতে ভালো লাগতো না, তার জন্য আমি বাড়ির মধ্যে করিনি। তো বিট্টু ডিমটা ফাটিয়ে দিল পুরো ওর মাথার ওপরে। এখানে দেখতে পাবো আমরা কীভাবে দৌড়েছিলাম, বাট আমি এটা একটু ফাস্ট করে দিলাম, কারণ এটা একটু ভালোভাবে ছিল।
তো তারপরে ম্যাডাম বেরোলো স্নান করে। স্নান করে আমরা ভাবছিলাম আরেকবার কিছুটা করা যাক, তো ভাবলাম না থাক বেচারি। তারপরে আমরা যে কেকটা এনেছিলাম সেটাকে কাটলো, মানে কাটলো না মানে রেডি করছিলাম কাটার কাটবে বলে। তো তারপরে রেডি টেডি করার পর তারপরে কেকটা কাটলো। কাটার পরে গিফটগুলো, তারপরে গিফটগুলো আনপ্যাক করলো। তো সবই দেখতে পারবা, সবই আছে। তো প্লিজ স্কিপ করো না, দেখতে থাকো, ঠিক আছে?
To you, happy birthday to you, happy birthday dear Sneha.
এই ইয়ে কাবেরি, তোর জন্য ক্রিমটুকু রয়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার সর এবার সর এবার সর।
তো তারপরে গিফটগুলো প্যাক করলো। তো আমরা বললাম এটাই আগে খোল। তো এটা একটু মানে সেটা তো বলতে পারবো না, বাট এটাই ফার্স্টে খুলতে বললাম একটা কারণে। তো তারপরে এটা খুললো, গিফটটাও খুব পছন্দ হয়েছে মেনলি, আর অনেক প্রশংসা করেছে গিফটটাকে নিয়েও। তো তারপরে ও কাবেরি যেটা দিয়েছিল ওটা আনপ্যাক করলো। তো কাবেরি ওর ফটো আর স্নেহার ফটো দিয়ে একটা কাপ বানিয়েছি, মানে কাপ দিয়েছিল। আর লাস্টে তো আমাদের গিফটটা আনপ্যাক করলো। তো দেখো আমরা দিয়েছিলাম এটা।
এ স্নেহা কেমন লাগলো?
খুব ভালো।
তো তারপরে ওর একটা দামি জিনিস, ওর কাছে একটা দামি উপহার বলে যেটাকে বলা হয়, সেটাকে পরানো হলো। তো একটুখানি মানে একটু বড় হয়ে গেছিলো, বাট সেট করে নিলে সেটা পুরো ঠিক মানে ঠিক আসবে। তো তারপর ওর খুব পছন্দ হয়েছে ঘড়িটা, আর মানে খুব অনেক কিছু বলেছে, তো সব কিছু তো আর বলা যায় না। তো তারপরে অনেক চেষ্টা করলাম বাট হলো না। তো ওটাকে বাজার থেকে ঠিক করে সেট করে নিয়ে আসতে হবে। তারপর একটু ডান্স টান্স করলাম সবাই মিলে। তো এবার মানে একটু ভালো গান যেটাই আমরা স্টেপটা একটু ভালো পারি তখনই ওরা বন্ধ করছে, অফ করছে, বারবার চালু করছে, মানে এমন করছিল, রাগ ধরছিল খুব। তো তারপর একটু বকাঝকা দিলাম। তো তারপরে
बताओ कहीं गाजा खाना न पिएलू, कहता नखिया नशा में जिएलू हीरो।
আমি একটু নাচবো।
अपने लवर को धोखा दो, अब मुझे भी डार्लिंग मौका दो। आए अपने लवर को धोखा दो, मुझे भी डार्लिंग मौका दो। लागे मिजाज आज सती नहीं है, मगल मठाई को दती नहीं है। लागे मिजाज आज सती नहीं है, मगल मठाई को दती नहीं है।
गुलाब जैसन खिलल बारू तू भंवरा से मिलल बारू, करत दिल के कतल बारू के कर।
আমি করবোই না এবার। এই ধর। দূরে দূরে
চলছে না।
নেট শেষ, নেট শেষ।
না না।
মিথ্যা কথা।
তারপর কেক টেক কাটার পরে আমরা সব বাইরে আসলাম। বাইরে আসার পরে মানে কটা ছবি তোলার জন্য।
Hi bro.
তো তারপরে দেখো
সুইট বিগনেস।
এই ছবি তোল এবার। ওয়াও, আমার এত সুন্দর অবস্থা।
পিছনে ঘর,
পেছনে ঘর বেশি সুন্দর।
তারপর আর লেট না করে সবাই বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। তো তারপরে ওরা আসলো আস্তে আস্তে এক এক করে সবাই। আসার পর আমাদের বাড়িতে গেল সবাই। তো এই দুটো মেয়ে এখন ওদের বাড়িতে যাবে, ওদের বাড়িতে গিয়ে শুনে আসবে।
এখানে তো দুটো ডিম ফাটিয়েছিল আর আমার বাড়িতে চারটে
ইউটিউবে খেলা হয় তো আদৌ?
হ্যাঁ, কে জানি, জিও সিনেমা থাকতে পারে ওদের।
মনে তো হয় না। যা যা।
চল। আরে আমি একটা অসহায় মেয়ে গাইস, আমাকে দিয়ে বক্স হচ্ছে। এই আমি একটা অসহায় মেয়ে, আমার কাছে ফোন বক্স, ফোন আর বক্সের ভার দেখেছিস?
আমি একটা অসহায়
তুই সেইটুকু একা একা। ভাই আমি পারছি না সত্যি, এত ভারী ফোন।
পিয়ুষ একটু হাত ধরো, একটু হাত ধরো।
আমি বাড়ি বসে হোমওয়ার্ক করবো এখন।
এ ভাই একটু হাত ধর বুনু।
এই তুই
পিয়ুষ একটু হাত ধর, ওই হাত ধর।
পবিত্র মাসে বসে দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
তো সবাই আসলো, আসার পর সবাই একটু আড্ডা টাড্ডা মারলো, মেরে সবাই বাড়ি চলে গেল যে যার মতন। তো আজকের ভিডিওটা এটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।